আমরা অনেকেই বলি সমান অধিকার, পুরুষ এবং মহিলা সম অধিকার, এটা ভুল মেসেজ। আমরা সম অধিকার চাই না, ন্যায্য অধিকার চাই। কি চাই ভাই? আমার মাও মহিলা, আমার স্ত্রীও মহিলা, আমার বোনও মহিলা, আমার খালা ফুফি মহিলা, আপনার সমান অধিকার দেন তো। আমাদের প্রাক্তন prime minister, fascist prime minister মহিলা ছিল, তার অধীনস্থ যে গৃহিণী সেও মহিলা ছিল, যে পরিচারিকা সেও তো মহিলা ছিল। এখন সম অধিকার দেন তো, আমাকে বলেন তো কিভাবে সম অধিকার দিবেন? ন্যায্য অধিকার, আমরা ন্যায্য অধিকার চাই। আমার মার অধিকার যা আমি তাকে তা দেব, আমার বোনের অধিকার যা আমি তাকে তা দেব, একজনার বিধবার যে অধিকার তাকে আমি তা দেব, একজন ছোট মেয়ের যে অধিকার আমি তাকে তা দেব। আমরা চাই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে, সম অধিকার নয়, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে, যেখানে আমার মা বোনেরা শান্তি পাবে, মুক্তি পাবে, ইজ্জত নিয়ে বসবাস করতে পারবে, তারা সম্মানিত হবে, তারা তাদের অধিকার ফিরে পাবে। ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে। আমরা চাই প্রত্যেকটা যারা কৃষক আছে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে। আজকে কৃষকের অবস্থা কি দেখেন, যেই দেশ কৃষি নির্ভরশীল সেই দেশের কৃষকদের অবস্থা কি? আজকে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা চাই যেন কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাক, এটা আমরা চাই। আজকেও যদি শ্রমিকরা তাদের অধিকার নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আমরা ব্যর্থ হয়েছি। আমরা চাই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে। একজন শ্রমিক তার সংসার নিয়ে বাঁচার জন্য কি পরিমাণের বেতন ভাতার প্রয়োজন, আমরা সেই পরিমাণের বেতন ভাতা তাদের জন্য বরাদ্দ করব। আমরা চাই একজন মধ্যবিত্ত মানুষ কীভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করতে। আজকে কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, ঘর বিল দিতে দিতে একজন মানুষ হয়রান হয়ে যায়, প্রেশান হয়ে যায়। আমরা চাই যেন বাংলাদেশে যারা বসবাস করবে তাদের কোনো অবস্থাতেই দুঃখ এবং কষ্ট না থাকে, সবাই যেন সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, স্ত্রী নিয়ে, বাপ মা নিয়ে আনন্দে জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থা আমরা করব। বলতে বলছি করবেন কিভাবে? একেবারেই সহজ, কঠিন কিছু না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা কি, এটা আগে চিহ্নিত করেন। আমাদের দেশের বড় সমস্যা হলো দুর্নীতি। সবচেয়ে বড় সমস্যা কি ভাই? আমাদের দেশে শিক্ষিতের অভাব নেই, আমাদের দেশে টাকার অভাব নাই, আমাদের দেশে কোনো কিছুর অভাব নাই। আমাদের দেশের সবচেয়ে বড় অভাব হলো আদর্শ নীতিবান লোকের, আদর্শ চরিত্রবান লোকের অভাব। আজকে আমাদের সবচেয়ে বড় মহামারী আকার ধারণ করেছে দুর্নীতি। যদি দুর্নীতি মুক্ত একটা দেশ করতে পারি তাহলে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো।